হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল JANA AJANA। বন্ধুগণ, সর্বপ্রথম ভিডিওটি দেখার জন্য আপনাদের সকল শ্রোতা বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। আজ মঙ্গলবার, অর্থাৎ প্রভু শ্রী হনুমানজির দিন। এই পৃথিবীর যদি কোনো জীবিত দেবতা আছে তা হলো বজরংবলী হনুমান। হনুমানজিকে মঙ্গলবারের সাথে সাথে শনিবারও পূজা করা হয়। হনুমান ভক্তদের মতে যদি কোনো ভক্ত সত্যকারের হনুমানজিকে শ্রদ্ধা করেন, তার ভক্তি আরাধনা করতে চান, তাহলে সেই ভক্তদের দেখ-, দেখবে না যে আজ কি বার। তাই আপনি যদি সত্যকারের হনুমান ভক্ত হন, তাহলে প্রতিদিন হনুমানজির পূজা অর্চনা করুন এবং মন্ত্র জপ করুন। তবে হ্যাঁ, যদি কোনো বিশেষ কার্যসিদ্ধির জন্য হনুমানজির পূজা অর্চনা করা হয়, তপস্যা করা হয়, তাহলে সেটা অবশ্যই মঙ্গলবার হওয়া উচিত। মঙ্গলবার হলো সংকটমোচন হনুমানকে পুজো করার খুব শুভ দিন। আর এই দিন পূজা করলে, অর্চনা করলে, ধ্যান করলে প্রভু শ্রী হনুমান খুব সহজেই প্রসন্ন হন। এই দেবতাকে মন থেকে ডাকলে জীবন থেকে সমস্ত বিপদ আপদ দূর হয়ে যাবে। প্রত্যেক শনি ও মঙ্গলবার তাই মন প্রাণ দিয়ে বজরংবলীর পুজোয় ব্রতী হওয়া উচিত। আজ বজরংবলী বা সংকটমোচন হনুমানের পুজোয় অবশ্যই পাঠ করতে হবে হনুমান চল্লিশা, যা পাঠ করা খুবই উপকারী। আর বন্ধুগণ, আমরা সবাই হনুমান চল্লিশা পাঠ করে থাকি, কিন্তু অনেক শ্রোতা বন্ধুগণ সময়ের অভাবে হনুমান চল্লিশা পুরোটা পাঠ করতে পারে না। তাই আজ আমরা কিছু অংশ হিসাবে হনুমান চল্লিশার বিষয়েই বলবো। হনুমান চল্লিশার মোট চল্লিশটি চৌপাই আছে, তার মধ্যে পাঁচটি চৌপাইয়ের বিশেষ ক্ষমতা আছে এবং গুরুত্ব আছে বলে মনে করা হয়। এই পাঁচটি মন্ত্র নিয়মিত উচ্চারণ করতে পারলে স্বাস্থ্য, সম্পত্তি এবং সমৃদ্ধি সংসারে উপচে পড়বে। হনুমান সারা জীবন ছিলেন প্রভু রামের ভক্ত। মাতা সীতার আশীর্বাদে হনুমানজি অমর হওয়ার বর পেয়েছিলেন। তাই কেউ যদি হনুমান চল্লিশা মন দিয়ে পাঠ করেন, তাহলে তার ভাগ্যের চাকা ঘুরে যাবে। হনুমান যেহেতু প্রভু রামের সবচেয়ে বড় ভক্ত ছিলেন, তাই প্রভু রামের আগে হনুমানের পুজো করা হয়। তাহলে বন্ধুগণ, আসুন জেনে নেওয়া যাক কোন মন্ত্রের অর্থ এবং পাঠ করলে কী রূপ ফল পাওয়া যাবে সেই বিষয়ে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি আজ প্রথমবার আমাদের ভিডিও দেখছেন অথবা আমাদের চ্যানেল জানা অজানার সদস্য না হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি আজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এবার তাহলে শুরু করা যায়। সর্বপ্রথম হচ্ছে রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনী পুত্র পবনসুত নামা। এর অর্থ হলো শ্রীরামের দ্বারা আপনি রক্ষক, অর্থাৎ শ্রীরাম আপনাকে রক্ষা করেন। আপনার অনুমতি ব্যতীত কেউ এখানে প্রবেশ করতে পারে না। অর্থাৎ আপনার কৃপা ব্যতীত ভগবান রামের প্রতি ভক্তি লাভ সম্ভব নয়। আর এই মন্ত্রটি জপ করলে আপনি হনুমান পূজার সময় এই মন্ত্র উচ্চারণ করলে আপনি সমস্ত রকম শারীরিক ও মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাবেন এবং আপনার জীবন সুখী হবে। দ্বিতীয়ত হল মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতিকে সঙ্গী। এর অর্থ হল আপনি মহাবীর, আপনি মহাবিক্রমশালী, আপনি বজরংবলী, আপনি কুমতির নিবারণকর্তা এবং শুভ বুদ্ধির সঙ্গী। আর এই মন্ত্র মন্ত্র উচ্চারণে আপনি জ্ঞান এবং বুদ্ধির অধিকারী হবেন। তৃতীয় নম্বর হল বিদ্বান গুণী অতি চাতুর রাম কাজ করিবে কো আতুর। অর্থাৎ বিদ্যা ও গুণে ভূষিত আপনি উদ্দেশ্য সাধনে অতিশয় দক্ষ ও চতুর। শ্রীরামের কার্য সম্পাদনে আপনি সর্বদা তৎপর থাকেন। যদি কোনো ব্যক্তি বিভিন্ন বিষয়ে জ্ঞানী হতে চান তাহলে তাকে এই মন্ত্র অবশ্যই দৈনিক উচ্চারণ করা দরকার। ভালো ফল লাভের জন্য সকালে সন্ধে দুবার উচ্চারণ করলে খুব ভালো ফল পাওয়া যায়। চতুর্থ নম্বর হলো ভীম রূপ ধরি অসুর সংহারে রামচন্দ্রকে কাজ সংবারে। অর্থাৎ রাক্ষসদের সংহারকালে আপনার রূপ অতি ভয়ঙ্কর। এইভাবে শ্রী রামচন্দ্রের কাজের জন্য আপনি বিভিন্ন সময়ে বিভিন্ন রূপ ধারণ করেছিলেন। আর এই মন্ত্রের ফলে আপনি ফলস্বরূপ পাবেন শত্রুদের থেকে মুক্তি পেতে এই মন্ত্রটি প্রতিদিন সকালে উচ্চারণ করুন। আর যদি সময় থাকে শোবার আগেও একবার উচ্চারণ করলে ভালো ফল পাওয়া যাবে। পাঁচ নম্বরে দেখব লায়ে সঞ্জীবন লখন জিয়ায়ে শ্রী রঘুবীর হরসি উর লায়ে। অর্থাৎ মৃত সঞ্জীবিনী ঔষধ নিয়ে এসে আপনি শ্রী লক্ষ্মণকে পুনর্জীবিত করেছিলেন এবং আনন্দ চিত্রে প্রভু শ্রীরাম আপনাকে বুকে জড়িয়ে ধরেছিলেন ছোট্ট ভাইয়ের মতো। আর এই মন্ত্র উচ্চারণের ফল দীর্ঘদিন ধরে যদি কোনো ব্যক্তি রোগে ভোগেন তাহলে অবশ্যই এই মন্ত্রটি মন থেকে উচ্চারণ করা দরকার এবং তাহলে এর সুফল খুব তাড়াতাড়ি অবশ্যই পাবেন।
যদি কোনো যদি কোনো পরিবারের কোনো সদস্য, কোনো বাচ্চা, কোনো পেরেন্টস যদি অসুস্থ থাকেন দীর্ঘদিন ধরে, তাহলে সেই বাড়ির যদি কেউ এই মন্ত্র উচ্চারণ করেন তাহলেও কিন্তু সুফল পাবেন। আর তার সাথে সাথে আপনাদের সংসারের কল্যাণ হবে। প্রভু শ্রী হনুমানজির আশীর্বাদ সর্বদা আপনাদের ফ্যামিলির উপর থাকবে। তাহলে বন্ধুগণ, আজকের এই ভিডিও কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন। আর ভিডিওর কমেন্ট বক্সে যেয়ে জয় শ্রীরাম, জয় শ্রী হনুমান অবশ্যই লিখবেন, নিজের উপস্থিতি জানাবেন এবং প্রভু শ্রী রাম এবং প্রভু শ্রী হনুমানজির কাছে আশীর্বাদ নেবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।